হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Diary of Monalisa থেকে মোনালিসা বলছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা নিশ্চয়ই আমার লাস্ট ব্লগ দেখেছো, আমি তারাপীঠে আছি। তো তারাপীঠের অনুষ্ঠানের দিন আমি এখন করছি বিকেলবেলা ভিডিও। বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম এখানে তারাপীঠে সাইট সিন দেখার জন্য, রাধাকৃষ্ণর মন্দিরে ওখানে। কিন্তু ওখানে ভিডিও করার অ্যালাউ নেই, তাই পুরোটা আমি দেখাতে পারলাম না, অল্প একটু দেখালাম। দেখিয়ে আমরা ওখান থেকে ঘুরে তারপরে আমরা চলে এলাম নগেন বাবার আশ্রমে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল। সেখানে এসে দেখো আমরা রাত্রেবেলা এখানে গান হচ্ছে, খুব মজা হচ্ছে। তো পুরোটাই তোমাদেরকে আজকে দেখাবো সারাদিন কি করলাম।
চারটে দেখছেন ভক্ত, বড় ভক্ত এসছে তারা মায়ের, ওরা নাচবে, আমরা নাচবো, চলুন একসঙ্গে, আর লজ্জা নেই।
দেখো এখানে সব বাচ্চারা ডান্স করতে লেগে পড়েছে, তার মধ্যে ঋদ্ধিও আছে, আর আমার দিদির ছেলে কৃতভিক সেও আছে। সবাই খুব আনন্দ করছে, নাচানাচি করছে, খাওয়া দাওয়া ভুলে গেছে। যাই হোক, এইভাবে আমাদের সারাদিনটা কাটলো। আর বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিও, কারণ নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই করে দিও।
তুই ওকে ওকে নিয়ে যাবি নাকি? ওকে বগালে করে নিয়ে নেবো আমি? না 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 না, বগালে নিয়ে নেবো, ও কামড়াবে না।
অনেক রাত হয়ে গেছে, আমাদের এখানে খাওয়া দাওয়াও হয়ে গেল। এবার আমরা হোটেলে চলে যাব। আর ঋদ্ধি এখন দেখো একটা পাপি পেয়ে গেছে, পাপি নিয়ে খেলা করছে। যাই হোক বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পরের দিন সকালবেলা আমরা কি করলাম পুরো ভিডিওটা দেখার জন্য ওয়েট করতে হবে তো। বাই বাই সবাইকে, গুড নাইট।